আমাদের চ্যানেলের সমস্ত গল্পের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। হরিবল উইকেন্ডে আজ আপনাদের জন্য Harinarayan Chattopadhyay এর লেখা গল্প murtir kobole. গল্পটি আমরা নিয়েছি Harinarayan Chattopadhyay এর এক ডজন ভূত এই বইটি থেকে। আজকের গল্প পাঠে এবং গল্পের সূত্রধার আমি অতনু। শুরু হচ্ছে murtir kobole. একেবারে আচমকা, তাও অন্য কোনো বড় শহর হলে এক কথা, আফসোস করার বিশেষ কিছু থাকত না, কিন্তু বদলি করল কলকাতা থেকে এলোর, অন্ধ্রদেশে। ইংরেজ আমলে ওই নাম ছিল, এখন স্বাধীনতার পরবর্তী যুগে নাম হয়েছে এলুরু। একটা আশার কথা, বিয়ে থা করিনি, বউ ছেলেপুলের বালাই নেই, ঝাড়া হাত পা, কাজেই তল্পিতল্পা বেঁধে ট্রেনে উঠলাম। স্টেশনে রামকৃষ্ণ রাও ছিলেন, এর জায়গাতেই আমি যাচ্ছি। ইনি বদলি হয়েছেন কোয়েম্বাটুর। একে থাকবার একটা আস্তানার সন্ধান করতে বলেছিলাম। বিদেশ বিভুই, কিছুই জানা নেই, অন্তত মাথা গোজবার একটা জায়গা থাকা দরকার। করমর্দন পরস্পরের কুশল জিজ্ঞাসার পর প্রশ্ন করেছিলাম, আমার থাকার কি ব্যবস্থা হবে? রামকৃষ্ণ প্রশান্ত হেসে উত্তর দিয়েছিলেন,
চিন্তার কোনো কারণ নেই, আমি যেখানে ছিলাম সেখানেই আপনি থাকতে পারবেন। বাড়িওয়ালা খুব সদাশয়, বাড়িটাও যথেষ্ট খোলামেলা।
যেতে যেতে রামকৃষ্ণ বললেন,
আমি এখানে একলাই থাকতাম। বদলির চাকরির জন্য স্ত্রীপুত্রকে মামার বাড়ি মাদ্রাজে রেখে দিয়েছি।
তারপর হঠাৎ থেমে রামকৃষ্ণ জিজ্ঞাসা করেছিলেন,
আপনার নিজের হাতে রান্না করার অভ্যাস আছে?
বিশেষ নেই, তবে কলকাতায় ঝি না এলে মাঝে মাঝে নিজেকেই চালিয়ে নিতে হতো।
ওই এক মুশকিল, এখানকার রান্না খেতে আপনাদের মানে বাঙালিদের হয়তো অসুবিধা হবে, সবই নারকেল তেলে রান্না কিনা।
আর কিছু বললাম না, অদৃষ্টে দুর্ভোগ আছে জানি।
বাড়িটা বেশ পছন্দসই, চারপাশে একটু বাগান আছে, নারকেল আর কিছু আম গাছ। রান্না করার লোক একটা জুটে গেল, শঙ্করণ। সে শুধু ভাত রেঁধে দিয়ে যাবে, মাছ মাংস ডিম ছোবে না, ওগুলো আমাকেই করে নিতে হতো। রামকৃষ্ণ যাবার সময় একটা জিনিস দিয়ে গেলেন, টেরাকোটার মূর্তি, লাল রঙের। প্রথমে আমি ভেবেছিলাম নটরাজের মূর্তি, কিন্তু ভালো করে দেখলাম না, নটরাজ নয়, সেই ধরনের ভঙ্গি, মুখ চোখের চেহারা বীভৎস, চারিদিকে আগুনের লেলিহান শিখা। রামকৃষ্ণ বললেন,
কি মূর্তি জানি না, হরিদ্বারে এক সাধুর কাছ থেকে পেয়েছিলাম। তিনি বলেছিলেন কাল ভৈরবীর মূর্তি। রোজ রাতে শুতে যাওয়ার আগে এই মূর্তিকে প্রণাম করে শুলে মঙ্গল হবে, অবহেলা করলে অশুভ।
এসব ব্যাপারে আমার ভক্তি শ্রদ্ধা একটু কম, বরং বলা যায় আমি কিছুটা নাস্তিক। নিজের পুরস্কার ছাড়া আর কিছু মানি না। তবে রামকৃষ্ণের মুখের ওপর আমি কিছু বলিনি, বলতে পারিনি। মূর্তিটা নিয়ে আলনার ওপর রেখে দিয়েছিলাম। এলুরুর চারপাশে তামাকের ক্ষেত। আমার কাজ ওইসব তামাক পরিদর্শন করা, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত। তামাকে যাতে পোকা না লাগে, লাগলে তার প্রতিষেধক কী, তারপর কিভাবে তাকে গুদামজাত করে রপ্তানির উপযোগী করা যায় সে বিষয়ে নির্দেশ। অনেকদিন আমাকে গ্রাম অঞ্চলেই কাটাতে হতো। তখন শঙ্করণ থাকত বাড়ির তদারকিতে। একেবারে নিস্তরঙ্গ জীবন, সংস্কৃতির ছিটে ফোঁটা কোথাও নেই। কি আর করা যাবে, কটা লোক জীবন আর জীবিকা মেলাতে পারে। মাসখানেক পর মুশকিলে পড়লাম, শঙ্করণ এলো না। এই সময় বর্ষার খুব প্রকোপ, চারিদিকে ম্যালেরিয়া, দিন 15 শয্যাগত করে রাখে। নিরুপায়, নিজেকেই হাত পুড়িয়ে রান্নাবান্না করতে হয়। কাজ বিশেষ নেই। রাত 8টার মধ্যে শুয়ে পড়ি। বাইরে বৃষ্টির নূপুর আর ব্যাঙের আলাপ জলছাড় আবহাওয়ার সৃষ্টি করেছে। শোয়া মাত্র চোখে ঘুম নেমে এলো। রাত কত খেয়াল নেই। হঠাৎ ধর্মর করে বিছানার উপর উঠে বসলাম। মশারিতে আগুন ধরে দাউ দাউ করে জ্বলছে।
কি আশ্চর্য, কি করে এটা হলো? বেড সুইচ নেই। ঘরের আলো বন্ধ করে তবে আমি শুয়েছি, কারণ আলো থাকলে আমি ঘুমোতে পারি না। ভীষণ বিপদে পড়ে গেলাম। মশারির চারিদিক জ্বলে উঠেছে, নাইলনের মশারি, নামবার কোনো পথ নেই। আগুনের তাপ আমার শরীর ঝলসে দিচ্ছে। চেঁচাবার শক্তি পর্যন্ত হারিয়ে ফেলেছি, আর চেঁচিয়েও কোনো লাভ নেই। সবচেয়ে কাছে যে বাড়ি সেটাও আধ মাইল দূরে। বিদেশে এভাবে কি পুড়ে মরতে হবে? মরিয়া হয়ে নামবার চেষ্টা করলাম, এছাড়া উপায় নেই। একটু এগিয়ে থেমে গেলাম। সেই অগ্নিশিখার পিছনে বিরাট এক মূর্তি। শুধু বিরাট নয়, বিকট। কাল ভৈরবীর মূর্তি। দুটি চোখে অগ্নিপিণ্ড, ঠোঁটের দুপাশে আগুনের ঝলক। ভাবলাম ভুল দেখছি, চোখ দুটো ভালো করে রোগড়ে নিলাম, কিন্তু না, এক দৃশ্য। কাল ভৈরবীর মূর্তি যেন জীবন্ত হয়েছে। এদিকে আগুনের উত্তাপ বাড়ছে। বিছানার উপর বসে থাকা আর সম্ভব নয়। লাফিয়ে মেঝের উপর পড়লাম। সঙ্গে সঙ্গে আগুন যেন মিলিয়ে গেল। কালভৈরবীর মূর্তিও উধাও। কিন্তু আর একটা আশ্চর্যকাণ্ড, একটা অদৃশ্য টানে কে যেন আমাকে আলনার দিকে নিয়ে গেল। আলনার কাছে গিয়েই অবাক হলাম, কালভৈরবীর মূর্তিটা নেই। শঙ্করন মূর্তিটা আলনার উপর একটা তাকের মধ্যে রাখত। মাঝে মাঝে লক্ষ্য করেছি সে মূর্তির সামনে হাত জোড় করে দাঁড়িয়ে বিড়বিড় করে মন্ত্র পড়ছে। আমি নিজে এসব না মানলেও কারোর ধর্মবিশ্বাসে বাধা দিতে চাইনি। পিছন ফিরে দেখলাম মশারির অবস্থা স্বাভাবিক, আগুনের সামান্য চিহ্নও কোথাও নেই। নিজের উপর রাগ হলো, নিশ্চয়ই বিশ্রী একটা স্বপ্ন দেখছিলাম। স্বপ্ন দেখে এতটা ভয় পাওয়া নিঃসন্দেহে ছেলে মানুষই। কিছুক্ষণ পায়চারি করে শুতে গেলাম। ভোরের দিকে একই কাণ্ড। এবারে কালভৈরবী মূর্তির দুটি নাসারন্ধ্র দিয়ে আগুনের হলকা। মশারি পুড়ছে। আগের বারের মতো লাফ দিয়ে নিচে নামতে সব স্বাভাবিক, আর বিছানায় যায়নি। আলো ফোটা পর্যন্ত বেতের চেয়ারে চুপচাপ বসে রইলাম।
শেষ রাত্রের দিকে বৃষ্টি থেমে গিয়েছিল। আকাশ প্রায় পরিষ্কার, ছেঁড়া মেঘের ফাঁকে ফাঁকে নীল আকাশের আভাস। শঙ্করন এসে হাজির। জ্বর নেই, তবে চেহারা বেশ কাহিল। একবার ভাবলাম শঙ্করনকে কিছু বলবো না, আমার সম্বন্ধে তার ধারণা খারাপ হবে, ভাববে আমি অহেতুক ভয় পেয়েছি। কিন্তু তাকে অন্যভাবে জিজ্ঞাসা করলাম, আচ্ছা শঙ্করন, সেই কালভৈরবীর মূর্তিটা কোথায় জানো?
কালভৈরবীর মূর্তি কেন তাকের ওপর নেই?
শঙ্করন ছুটে এলো ঘরের মধ্যে। তাক খালি, মূর্তি নেই। লক্ষ্য করলাম শঙ্করনের মুখ পাংশু নিরক্ত হয়ে গেল।
তাই তো, কোথায় গেল? আপনি ফেলে দেননি তো?
আমার ঈশ্বর বিশ্বাসের ওপর শঙ্করনের মোটেই শ্রদ্ধা ছিল না। সে আমার হালচাল দেখে হয়তো কিছুটা মালুম করেছে। আমি বললাম, মূর্তি সম্বন্ধে আমি কোনোই খোঁজ রাখি না, তুমিই তো দেখাশোনা করতে। শঙ্করনের আমার কথার উত্তর দেবার অবকাশ নেই। সে তন্ন তন্ন করে মূর্তিটা খুঁজছে। আলনাটা সরিয়েই সে চেঁচিয়ে উঠল,
এই তো এইখানে পড়ে রয়েছে।
দেখলাম দুজোড়া জুতোর ফাঁকে মূর্তিটা পড়ে আছে। শঙ্করন সন্তর্পণে মূর্তিটা তুলে নিল। রুক্ষ কণ্ঠে বলল,
এটা এখানে কে ফেললো?
উত্তর দেওয়া প্রয়োজন মনে করলাম না, চুপ করে রইলাম। শঙ্করন মূর্তিটা কাপড় দিয়ে ভালো করে মুছে তাকে পুনঃপ্রতিষ্ঠিত করল। নতজানু হয়ে মূর্তির সামনে বসে বিড়বিড় করে মন্ত্রোচ্চারণ করল। মাসখানেক একভাবে গেল, কোনো উপদ্রব নেই। কলকাতা থেকে একটা চিঠি এলো, বন্ধু অসিতের লেখা। অসীত শুধু আমার মামুলি বন্ধুই নয়, কলেজে আমরা অভিন্ন হৃদয় ছিলাম। অসীত বোম্বেতে এক কাপড়ের কলের টেক্সটাইল ইঞ্জিনিয়ার। সে লিখেছে 2 মাসের ছুটিতে কলকাতায় এসেছে। এসে ভালো লাগছে না, কারণ আমি কলকাতায় নেই। তার খুব ইচ্ছা আমার কাছে মাসখানেক কাটিয়ে যাবে। প্রস্তাবটা খুব ভালো লাগলো। পাণ্ডব বর্জিত দেশে অসিতের মতো বন্ধু পাশে থাকলে সময়টা ভালোই কাটবে। পত্রপাঠ তাকে আস্তে লিখে দিলাম। চিঠি লেখার 7 দিনের মধ্যে এসে হাজির। এলুরু স্টেশন থেকে তাকে ট্যাক্সি করে নিয়ে এলাম। বাড়ি দেখে অসিত বেজায় খুশি, সবকিছুতেই তার দারুণ উৎসাহ। বিন্দুতে সিন্দুর স্পর্শ পেল।
বাহ, এ যে একেবারে বাগান বাড়ি রে! শহর, অথচ শহরের গোলমাল নেই। বেশ আছিস।
চা খেতে খেতে হঠাৎ তার দৃষ্টি মূর্তির দিকে গেল। জিজ্ঞাসা করল,
ওটা কিসের মূর্তি রে?
কালভৈরবীর।
সেটা আবার কি?
চা শেষ করে অসীত মূর্তির সামনে গিয়ে দাঁড়াল। অনুসন্ধানী দৃষ্টি দিয়ে দেখে বলল,
বাড়ির মধ্যে এই কিম্ভূত কিমাকার মূর্তিটা রেখেছিস কেন? ফেলে দে।
শঙ্করণ ওই মূর্তিটা রোজ পুজো করে, তাই আর সরাইনি। না হলেও মোটেই আমার পছন্দসই নয়।
শঙ্করণ পছন্দ করে তাই এটা সে তার বাড়িতে নিয়ে যাক, কিংবা রান্নাঘরে তার কাজের জায়গায় রাখুক। তোকে তো নাস্তিক বলেই জানতাম, অন্তত মূর্তি পূজার বিরোধী।
কিছুই বললাম না, কী বা বলবো, অসীত আমার মনের কথাই বলেছে। আমার ঠিক পাশের ঘরটা তার শোবার জন্য নির্দিষ্ট হয়েছিল। দুটো দরজার মাঝখানে একটা দরজা ছিল। বেশ কিছুটা রাত গল্পগুজব করার পর অসীত শুতে গিয়েছিল। আমার ঘুম আসেনি। টেবিল ল্যাম্প জেলে টোবাকো কিউরিং সম্বন্ধে একটা বই পড়লাম, তারপর শুতে গেলাম। বোধহয় মাঝরাত, ঠিক খেয়াল নেই। পাশের ঘরে দুপদাপ শব্দ, অনেকগুলো লোক যেন দাপাদাপি করে বেড়াচ্ছে। একবার মনে হলো ডাকাত পড়েছে। তারপর ভাবলাম ডাকাতদের তো এই ঘরের মধ্যে দিয়েই যেতে হবে, পাশের ঘরে ঢোকবার আলাদা কোনো রাস্তা নেই। সারা ঘর জুড়ে তাণ্ডব নৃত্য চলছে, অথচ অসিতের কোনো শব্দ নেই। তবে কি তার কোনো বিপদ ঘটল? উঠে পড়লাম। দরজার পাশে গিয়ে দেখলাম অসীত পাশের দরজাটা ভেজিয়ে দিয়েছে। হাত রাখতেই দরজাটা খুলে গেল। শব্দ চলছে, কিন্তু কাউকে দেখতে পেলাম না। শুধু অসিতের মশারিটা প্রবল বাতাসে উঠছে, অথচ আজ গুমোট, বাতাস একেবারেই নেই। অসীত, অসীত, অসীত! বার কয়েক চেঁচালাম, কোনো উত্তর নেই। বাইরে ম্লান চাঁদের আলো, জালনা দিয়ে সেই আলো অসিতের বিছানার ওপর এসে পড়েছে। অস্পষ্ট অসিতের কাঠামো দেখা গেল। সে শুয়ে রয়েছে। সন্দেহ হল ভুতুড়ে বাড়ি নয় তো? শব্দ আসছে কোথা থেকে? কিছুক্ষণ অপেক্ষা করে নিজের বিছানায় ফিরে এলাম। তারপর একসময় ঘুমিয়ে পড়েছি।
অসিতের সঙ্গে দেখা হলো পরের দিন চায়ের টেবিলে। আমি কিছু বলবার আগেই অসীত বলল,
না ভাই, দুবেলা মাংস আমার আর সহ্য হচ্ছে না, পেট গরম হয়। রাত্রে যা সব স্বপ্ন দেখি।
কি স্বপ্ন দেখলি?
আর বলিস না, কাল মাঝরাতে দুপদাপ শব্দ, এক পাল লোক, হাতে ত্রিশূল, আমার বিছানা ঘিরে প্রলয় নাচ নেচে চলেছে। যেখানেই পা ফেলছে সেখানেই আগুন জ্বলে উঠছে। আর এমন মজা, সেই আগুনের আঁচ লাগছে আমার সারা দেহে। উঠবার চেষ্টা করলাম, পারলাম না।
অসিতের দিকে দেখলাম তার চেহারা খুব ক্লান্ত আর বিধ্বস্ত মনে হল। কালভৈরবীর মূর্তির কথাটা বলতে গিয়েও বললাম না। চা পান শেষ করে আমি আমার শোবার ঘরে তাকে গিয়েই চমকে উঠলাম। তাক খালি, মূর্তি নেই। সর্বনাশ, মূর্তিটা আবার গেল কোথায়? আলনা, সুটকেস, জিনিসপত্র সরিয়ে খুঁজতে আরম্ভ করলাম। মূর্তিটা কোথাও নেই। এই সময় শঙ্করণ ঘরে ঢুকল। উস্কো খুস্কো চুল, মলিন মুখ, উদ্ভ্রান্ত দৃষ্টি, হাতে কালভৈরবীর মূর্তি।
স্যার, আপনার এখানে কাজ করে আমার পোষাবে না, আমাকে ছুটি দিয়ে দিন।
কি হলো? শঙ্করণ কালভৈরবীর মূর্তিটা তুলে ধরে দেখিয়ে বলল,
এই মূর্তিটাকে রান্নাঘরের কোণে ময়লা ফেলার ঝুড়ির মধ্যে রেখে দিয়েছিল আপনার আমিষ ভোজি বিধর্মী। ঠাকুর দেবতা হয়তো মানেন না, কিন্তু কাল ভৈরবী একেবারে কাঁচা খেকো দেবতা, কাউকে রেহাই দেবেন না।
শঙ্করণ চলে গেলে আমি খুবই মুশকিলে পড়ব। তাই বিস্মিত কণ্ঠে প্রশ্ন করলাম, এ মূর্তি এখান থেকে সরালো কে? কে সরালো শঙ্করণ ভালো করেই জানত। যে সরিয়েছে সে কোনো লুকোচুরি করেনি। তাই অসিতের ঘরের দিকে চোখের ইঙ্গিত করে শঙ্করণ বলল,
আর কে সরাবে? আপনার বন্ধু। ঠাকুর দেবতা নিয়ে খেলা করতে বারণ করে দেবেন, সর্বনাশ হয়ে যাবে।
ঠিক আছে, তুমি কাজ করোগে যাও, অসিতকে আমি বলে দেব। শঙ্করণ চলে গেল। সেদিন বিকেলে অসিতের সঙ্গে বেড়াতে বেড়াতে কথাটা বললাম। একটা রাতের অভিজ্ঞতাকে আমি মোটেই আমল দিই না। সে রাতের স্বপ্নের সঙ্গে ওই কালভৈরবী মূর্তির কোনো যোগাযোগ আছে আমি মনেই করি না। কিন্তু শঙ্করণের ধর্মবিশ্বাসে আঘাত হানলে সে হয়তো এবাড়ি ছেড়ে চলে যাবে। এই বিদেশ বিভুঁইয়ে আমি বিপদে পড়ব। তাই অসিতকে বললাম, অসিত, আমার একটা কথা শুনবি?
বল।
তুই তো আর দিন দুয়েক আছিস, এর মধ্যে কালভৈরবীর মূর্তি নিয়ে আর গোলমাল করিস না।
অসীত কোনো উত্তর না দিয়ে অদ্ভুত এক দৃষ্টিতে আমার আপাদ মস্তক জরিপ করল। এদেশের লোকেরা খুবই ধর্মভীরু হয়, অনেকটা আমাদের দেশের লোকেদের মতন। পাথর, কুটি, গাছপালা সব কিছুতে ঈশ্বরত্ব আরোপ করে আনন্দ পায়। ওই কালভৈরবীর মূর্তিটাকে তুই অবহেলা আর তাচ্ছিল্য করলে শঙ্করণ আমাকে ছেড়ে চলে যাবে। তারপর কোনো লোক আর আমার কাছে কাজ করতে আসবে না। আমার কি অসুবিধা হবে বুঝতে পারছিস?
তোর এমন অধঃপতন হবে ভাবতে পারিনি। দরকার হলে কলকাতা থেকে লোক নিয়ে আয়। নিজের চিন্তা, স্বাতন্ত্র ব্যক্তিত্ব এভাবে বিসর্জন দিস না।
তুই পাগল হয়েছিস অসীত? কলকাতা থেকে কে আসবে এই পাণ্ডব বর্জিত জায়গায়? বেশি টাকার লোভ দেখিয়ে নিয়ে এলেও কিছুদিন পর পালাবে। তাছাড়া এদেশের লোক আমাকে বয়কট করবে। শঙ্করণের মারফত কথাই চারিদিকে রাষ্ট্র হয়ে পড়বে।
ঠিক আছে, তোর কথা মনে রাখলাম।
অসীত চাপা সুরে কথাগুলো বলল, কিন্তু তার মুখ চোখের চেহারা আমার ভালো লাগল না। কঠিন একটা সিদ্ধান্ত নেবার সময় এইভাবে সে দাঁত দিয়ে ঠোঁট চেপে ধরে, তার কপালে অজস্র বাড়তি আঁচড় পড়ে। আর কোনো কথা হলো না। দুজনে বাড়ি ফিরে এলাম। মনে পড়ে গেল কলেজ জীবনে দুজনে চার্বাকের উদ্ধৃতি তুলে কিভাবে প্রতিপক্ষকে নস্যাৎ করার চেষ্টা করেছি। ঈশ্বর নেই বা আছে তার প্রকৃতি, এই প্রকৃতির স্বাক্ষরই আমরা দেখতে পাচ্ছি। পরের দিন মাইল চারেক দূরের এক গ্রামের মধ্যে যেতে হয়েছিল। এখানে বেশ কিছু তামাকের গুদাম ছিল। কিভাবে তামাক সেই গুদামগুলোয় রাখা হয়েছে দেখে আমাকে রিপোর্ট দাখিল করতে হবে। টিফিন ক্যারিয়ারে করে ভাত তরকারি নিয়ে গিয়েছিলাম। মধ্যাহ্ন ভোজনের অসুবিধা হবে না। এর সঙ্গে ব্যবসায়ীদের দেওয়া কলা আর ডাব তো ছিলই। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটা বেতের চেয়ারে বসে রিপোর্ট নোট করছি। হঠাৎ পিছনে কাতর কণ্ঠ,
আটোয়া আটোয়া,
চমকে মুখ ফিরিয়ে দেখলাম সাইকেল হাতে শঙ্করণ দাঁড়িয়ে। কাগজের মতো মুখের রং, চোখ দুটি বিস্ফারিত। খুব জোরে সাইকেল চালিয়ে ছুটে আসার জন্য রীতিমতো হাঁপাচ্ছে। ছুটে তার কাছে গেলাম। কি হয়েছে?
তাড়াতাড়ি আসুন, আপনার বন্ধু খুব অসুস্থ।
অসুস্থ? কি জ্বর? জিজ্ঞাসা করতে গিয়ে দেখলাম শঙ্করণ নেই। খবরটা দিয়েই সাইকেলে রওনা হয়ে গিয়েছে। অগত্যা লোকেদের বলে আমিও সাইকেল ছুটিয়ে দিলাম। যেতে যেতে মনে হলো শঙ্করণের যেরকম ভীতিবহল চেহারা দেখলাম, তাতে মনে হয় অসীত খুব গুরুতর অসুস্থ। অসিতের কোনো মারাত্মক ধরনের অসুখ আছে জানা ছিল না, বরং তাকে স্বাস্থ্যবান বলেই জানতাম। এখানে এসে ম্যালেরিয়ার কবলে পড়ল নাকি? দূর থেকেই দেখতে পেলাম আমার বাড়ির উঠোনে লোকেদের ভিড়। অজানা আশঙ্কায় বুকটা কেঁপে উঠল। অসিতের খারাপ কিছু হলো না তো?
আমি যেতেই একটা সম্মিলিত চাপা কলরব উঠল। একজন এসে আমার সাইকেলটা ধরল। উঠোনের একপাশে একটা ঘর পড়েছিল, ইটের দেওয়াল, টালির ছাদ। শুনেছিলাম অনেক আগে বাড়িওয়ালা যখন এ বাড়িতে থাকত তখন ভদ্রলোকের গোটা দুয়েক গরু ছিল। ওটা গোয়ালঘর হিসাবেই ব্যবহৃত হতো। তারপর থেকে খালি পড়ে আছে। সেই গোয়ালঘরের সামনে জমাট ভিড়। আমাকে দেখে লোকেরা সরে যাবার রাস্তা করে দিল। একটু এগিয়ে উঁকি দিয়ে দেখেই স্তম্ভিত হয়ে গেলাম। আমার সমস্ত শরীর ঠকঠক করে কাঁপতে লাগল। কোনো রকমে পাশে দাঁড়ানো লোকটির ওপর ভর দিয়ে টাল সামলালাম। চোখের সামনে নারকীয় দৃশ্য। মেঝের ওপর অসীত চিত হয়ে শুয়ে, অস্বাভাবিক যন্ত্রণায় তার দুটি চোখ আতঙ্কগ্রস্ত, সারা শরীর কুঞ্চিত, ঠিক বুকের মাঝখানে সেই কাল ভৈরবীর মূর্তি। মূর্তির চারপাশে অগ্নিশিখা কাকড়ার দাঁড়ার রূপ নিয়ে বুকের মাংস কুড়ে কুড়ে ফেলেছে। লোকেদের নিষেধ সত্ত্বেও আমি ঝাঁপিয়ে পড়লাম। সবলে কালভৈরবীর মূর্তিটা টেনে তোলার চেষ্টা করলাম, সফল হলাম না। নিবিড় আকর্ষণে মূর্তিটা অসিতের দেহের উপর চেপে বসেছে। আমি আবার টেনে ফেলে দেওয়ার চেষ্টা করতেই প্রচণ্ড একটা ধাক্কায় ছিটকে পড়লাম কাছে। মূর্তি যেন পথ করে করে অসিতের দেহের মধ্যে প্রবিষ্ট হল। সম্ভবত অচেতন হয়ে পড়েছিলাম। যখন জ্ঞান ফিরে পেলাম, দেখলাম সব শেষ। অসিতের দেহ নিস্পন্দ, দুটি চোখ বীভৎসভাবে খোলা, দুপাশ দিয়ে রক্তের ধারা গড়িয়ে পড়ছে। কালভৈরবী মূর্তিটা কোথাও নেই। অসিতের বুকের ওপর যেখানে সেটা ছিল সেখানে রক্ত কালো হয়ে জমাট বেঁধে রয়েছে। শঙ্করণের সাহায্যে নিজের বিছানায় এসে শুয়ে পড়লাম। অসিতের বাড়িতে টেলিগ্রাম পাঠালাম, দুর্ঘটনায় মৃত্যু। এছাড়া আর কি বলবো। শঙ্করণ দারোগাকে এজাহার দেওয়ার সময় ব্যাপারটা জানতে পারলাম। শঙ্করণ অসিতকে বোঝাতে গিয়েছিল কালভৈরবী জাগ্রত দেবতা, এর অবমাননা করলে অসিতের সর্বনাশ হবে।
কথায় কথায় অসীত উত্তেজিত হয়ে উঠেছিল। ছুটে গিয়ে কালভৈরবীর মূর্তিটা নিয়ে উঠোনের উপর ছুঁড়ে ফেলে দিয়েছিল। তাতেও বিরত না হয়ে লাথি মেরেছিল মূর্তিটাকে। সেটা ছিটকে গোয়াল ঘরের মধ্যে গিয়ে পড়েছিল। অসীত গোয়াল ঘরে ঢুকেছিল। বোধহয় তার উদ্দেশ্য ছিল মূর্তিটা ভেঙে চুরমার করে দেবে। তারপরে হতভম্ব শঙ্করণ অসিতের আর্তনাদ শুনতে পায়।
না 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 না।
চোখের সামনে বীভৎস দৃশ্য দেখেছিল। কি আশ্চর্য! দারোগা সব কথায় বিশ্বাস করেছিল, লিখে নিতে কোনো দ্বিধা করেনি। দেবতার বিদ্বেষে এমন ঘটনা যেন খুব স্বাভাবিক। অসিতের শেষ কাজ করে বাড়ি ফিরতে ভোর হয়ে গেল। ক্লান্ত দেহ, বিষণ্ণ মন, চিন্তা করার ক্ষমতাও যেন লোপ পেয়েছে। তালা খুলে ঘরের মধ্যে পা দিতেই চমকে উঠলাম। তাকের ওপর সেই কাল ভৈরবীর মূর্তি। শুনছিলেন murtir kobole, রচনা harinarayan chattopadhyay. অসিতের চরিত্রে শুভজিৎ এবং গল্পপাঠ ও অন্যান্য চরিত্রে Atanu. Editing, sound design and poster design Atanu. শেষ হল murtir kobole. আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন Horrible weekend.